ওটা আমরা
এটা লাইসেন্স আছে, এটা ম্যাডাম আমরা করবো।
এখানে তো আপনি লোগো দিয়েছেন, যে লোগো ব্যবহার করেছেন।
আপনি লোগো ব্যবহার করেছেন তো,
ম্যাডাম আমরা পেপার গুছাচ্ছি এটা
আরে ভাই, পেপার গুছাচ্ছেন পেপার তাহলে কথা এভাবে করবেন।
পেপার গুছাচ্ছেন তো পরের বিষয়।
আপনি অলরেডি লোগো ব্যবহার করেছেন, তাহলে এটা কি করতে পারেন? সেই অনুমোদন না হলে করছেন, অপরাধ করেছেন।
আমাদের বিএসটিআই আছে।
ঠিক আছে, যেটা যেটা আছে আপনার দেখাবেন, অসুবিধা নাই তো।
এটা আছে, এটা আছে আপনাদের?
লাইসেন্সের ইয়া
এখানে আছে তো,
কোনোটা
জি, আচ্ছা আমার বাসায় এটা
আচ্ছা অসুবিধা নাই। হ্যাঁ,
আচ্ছা, এটা বন্ধ, হ্যাঁ ওঠেন আপনারা, আর হবে না।
আপনারা এইভাবে ম্যানুয়ালি হাত দিয়ে দিয়ে কেন?
না স্যার, আসলে মেশিনটা একটু সমস্যা হওয়ার কারণে।
তাহলে আমি বলি, আপনাদের জুসের বললেন মাল্টিপল ফ্লেভার ড্রিঙ্কসের তো ওই মেশিন দিয়ে পাইছেন। আপনার যে বিএসটির যে পরামর্শ এগুলো আছে, এগুলো সব বন্ধ রেখে আপনি ম্যানুয়ালি সব করতেছেন, তাহলে
ওনাদের যে মেশিন
ম্যানুয়ালি হাতে বানাচ্ছেন
কিভাবে
এগুলো একটা আপনাদের ইয়ে থাকে না,
আপনি।
অনুমোদন লাগবে কি?
অনুমোদন দিয়েছে
এখন এই উনি জুসের এটা ফ্রুট ড্রিঙ্কস যেটা, এটা উনি দেখাক, উনি ওনার কি আছে দেখাক, এখন
অনুমোদন দেখান আমাকে
জি
দেখাবে গেছে
মেশিনের গুলো,
কোনটা মেশিনারি
এগুলো টেস্টিং এর কোনো বিষয় আছে?
স্যার।
আলটিমেটলি ম্যাডাম, এই হলো ওনার টোটাল র মেটেরিয়ালস এর অরিজিনাল কালার ফ্লেভার।
আচ্ছা, এই কালার কালার কি হচ্ছে আপনার ইয়ে করা কিনা, ফুড কালার কিংবা খাবার কালার কিনা, এটা কি
এদিকে আসেন আপনি, হ্যাঁ এখানে উনি, আপনি এদিকে আসেন, এই কেমিস্টের ছেলেটা নিয়ে আসো, এই হলো তার মূল জিনিস। ছেলেটা ডাকো। এগুলো ম্যাডাম হলো তার যে কালার গুলো, এগুলা কিছু কালার আছে ফুড কালার, এখন সব তারগুলাতে এটাতে এইটা কোনোভাবেই এলাও না, এটার মধ্যে এই জায়গাটা তার ভালো।
সেটাই আমি বলছি।
ওই ছেলেটা ডাকেন, ওই যে মূল মালিক যে ছেলেটা, এদিকে আসেন, শুনেন, আমরা দেখে কিন্তু বুঝছি এটা কিন্তু আপনার একটা ফুড
এই এই
এই এটা হচ্ছে অ্যাসপার্টেম, এটা হচ্ছে বিটা ক্যারোটিন,
কালার, যে সরান অ্যাসপার্টেম, এটা কি, এটা কোথায় ছিল, এভাবে আসে?
এটা হচ্ছে ইয়াতে এভাবে আসে। এটা আমাদের কেমিক্যালের ইয়ে আছে, অ্যানালাইসিস কপি আছে।
আমি বলি আপনি, আমি বিএসটি এর, আমি কিন্তু জেনে শুনে আপনার বলছি, এই ধরো এভাবে কি আপনার প্রোডাক্টটা আসে?
জি
আপনি এটা নিয়ে এসেছেন, এটার বিএসটি লাগবে না, এটা আমরা দেখে বুঝছি যে প্রোডাক্টের অ্যাপ্রুভাল আছে এবং এটা ফুড ফ্লেভার।
জি স্যার, আমি ট্রেডমার্ক করছিলাম, ট্রেডমার্ক করছি এবং ইয়া
এগুলা কেন বলেন, কোথায় করছেন?
ট্রেডমার্ক বাংলাদেশ শিল্প মন্ত্রণালয়।
আরে আমরা এখানে একটা অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে এই বেভারেজ একটা প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠানের কোম্পানির ব্র্যান্ড নকল করে পণ্য বিক্রি করতেছে এবং এটা আমরা হাতে নাতে আজকে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আমরা তাদের এই একটা গোপন সূত্রের ভিত্তিতে আমরা ফ্যাক্টরিটা আইডেন্টিফাই করি। আমরা এখন বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট বিএসটিআই তরফ থেকে প্রসিকিউশন দায়ের করা হবে। পরবর্তীতে উনি আইনের প্রক্রিয়া যে ধরনের সিদ্ধান্ত দিবে সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করার জন্য সচেষ্ট থাকব। অত্যন্ত মধ্যে আমরা প্রসিকিউশন দেওয়ার পরে উনি একটা সিদ্ধান্ত আদেশ, আদালতের আদেশ দিবে, আদালতের সাথে আদেশ আমরা বাস্তবায়নের জন্য সচেষ্ট থাকবো। ফুড অ্যান্ড বেভারেজ নামক একটা প্রতিষ্ঠান রায়পুরা উপজেলাধীন অবস্থিত। এই প্রতিষ্ঠানটি একটা প্রতিষ্ঠিত কোম্পানির আর্টিফিশিয়াল ফ্লেভার ড্রিঙ্কস পাওয়ার এবং ড্রিঙ্ক ব্র্যান্ডের হুবহু নকল করে পণ্য বাজারজাত অব্যাহত ছিল এবং এটা BSTI থেকে এই পণ্যের গুণগত মান যাচাই ব্যতীত BSTI এর মানচিহ্ন ব্যবহার করে ওরা ভোক্তা সাধারণের সাথে প্রতারণা করে বিক্রয় বিতরণ অব্যাহত রেখেছিল। বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট এখানে আমাদের অভিযান পরিচালনা করা হয়। ভ্রাম্যমাণ আদালতের অভিযান চলাকালীন BSTI তরফ থেকে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রসিকিউশন দায়ের করার পরে মাননীয় আদালত এই প্রতিষ্ঠানটিকে 25,000 টাকা জরিমানা, পাশাপাশি এখানে যে পরিমাণ মালামাল রয়ে গেছে এগুলো ধ্বংস করার জন্য নির্দেশনা প্রদান করেন। আমরা মালামালগুলো ধ্বংস করার প্রক্রিয়ায় আমরা এখন প্রোডাক্টগুলো সিজ করেছি। আমরা এখন এই প্রোডাক্টগুলোকে আমরা ধ্বংস করতে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আমরা ধ্বংস করার জন্য নিয়ে যাচ্ছি।
আপনারা গায়ে।